এই শোনো, চলো দুজনে একটু ব্যায়াম করে আসি।
কি বললে তুমি? আমি অনেক মোটা হয়ে গেছি, যার কারণে আমাকে ব্যায়াম করতে হবে?
না, আমি সেটা বলিনি। আসলে
আসলে আবার কি? তার মানে তুমি বলতে চাচ্ছ আমি কানে কম শুনি?
না, তুমি আমাকে ভুল বুঝছো। কি?
আমি কিছু বুঝি না? তুমি আমাকে বোকা বললে?
দেখো, তুমি সাত সকালে কিন্তু একটু বাড়াবাড়ি করছো।
কি? তুমি আমাকে ঝগড়াকে বললে? আমি তোমার সাথে শুধু ঝগড়াই করি?
আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে, তুমি থাকো, আমি নিজেই ব্যায়াম করে আসি।
ও আচ্ছা, এতক্ষণে আসল কথা বললে। আসলে তুমি একটা স্বার্থপর, আমার কথা তুমি ভাবোই না, তুমি কখনোই আমার ভালো চাও না।
Oh my God! Wow!